Hello everyone, good morning. তো আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে 8:30। সারা রাত্রে এমনি পুচকি জ্বালায় না, কিন্তু কালকে উঠেছিলাম দু তিনবার, ভোরের দিকে উঠেছিল এই 6টা নাগাদ। তখন আমার চুল টুলের কি অবস্থা। এখন এই যে পুচকি ঘুমাচ্ছে, ওইদিকে পুচকির বাবা ঘুমাচ্ছে। তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। মা উঠে চা করতে গেছে রান্নাঘরে, আর আমি এখানে যে হিটার জ্বালিয়ে মানে হিটারটা লাগিয়ে বসে আছি, এরপরে চা খাবো। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
এই যে দেখো লাল চা আর মুড়ি নিয়ে বসেছি, একটু চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছি, আজকে ইচ্ছা করলো। এইদিকে এই যে মেয়ে ঘুমাচ্ছে আর মাও চা নিয়ে বসেছে, মাও চা খাচ্ছে। তো চলো চা খাই।
দেখো কিভাবে মার কথা শুনছে।
কোলে এসো চুপ।
এতক্ষণ বিছানায় ছিল, তখন মানে ঘুমিয়ে পড়েছিল, ঘুমানোর পরে খাওয়া দাওয়া করে ঘুমালো, ঘুমানোর পরে মানে হঠাৎ করে তাকিয়ে সমানে কান্নাকাটি শুরু করলো। যেই মা কোলে নিল, ওই দেখো কোলে উঠে মার দিকে তাকিয়ে আছে চুপচাপ। এখন আর কোনো কান্নাকাটি নেই, তার মানে ও কোলে থাকবে, এটাই হচ্ছে ওরা মানে বায়না। দেখো দেখো এখন কত খুশি,
কি ও বাবা,
দেখো এখন কত খুশি, ওর কোনো কান্নাকাটি নাই।
<laughs>
আর তোমাদের দাদাভাই ওরা একটু গেল বাইরে, তো কাজে বেরিয়েছে একটু। তো এখন বাজে 5টা। পুচকি উঠেছিল, তো ওকে নিয়ে ওকে উঠে একটু খাওয়ালাম, একটু খেয়ে দিয়ে তারপরে হচ্ছে আবার আমার কোলেই ঘুমিয়ে পড়েছে। আমি আর বিছানায় শোয়ালাম না, আসলে ঠান্ডার মধ্যে না ওরও কষ্ট হয় বিছানার মধ্যে শুতে, আর সবসময় শুয়ে থাকতে থাকতে পিঠেও মনে হয় ব্যথা ধরে যায়। তো কোলে বেশ আরামে ঘুমোচ্ছে, তো সেই জন্য আর শোয়ালাম না, তো ওকে নিয়ে বসে আছি। এখন তো এইভাবেই দিনগুলো কাটছে। তবে বিশ্বাস করো মেয়ে আমাকে সেইভাবে মানে জ্বালায় না একদমই। অনেক বাচ্চারা শুনি রাতে কাঁদে উঠে জ্বালায়, যায় না পরবর্তীতে কী করবে। আজকে প্রায় ওর 1 মাস হতে যায়, আর 3-4 দিন বাকি, কিন্তু এখনও পর্যন্ত ও হচ্ছে রাতে শুধু 3 ঘন্টা ছাড়া ছাড়া ওঠে, আর ও না উঠলে আমি ওকে উঠাই, উঠিয়ে খাওয়াই, তারপরেও আবার ঘুমিয়ে পড়ে। সেভাবে এখনও পর্যন্ত কান্নাকাটি বিরক্তি কিছু করেনি। তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমাকেও কোনো রকম কষ্ট দিচ্ছে না। ওখান থেকে পাশের বাড়ি থেকে বলছিল যে তোমার মেয়ের একদিনও আওয়াজ পেলাম না, হচ্ছে কান্নাকাটি, মানে ও অ্যাকচুয়ালি কান্নাকাটি খুবই কম করে, আসলে কাঁদতে দেই না, মানে একটু যখনই মানে কান্নাকাটি কান্নার মতো সিচুয়েশান আসে সঙ্গে সঙ্গে কোলে নিয়ে নিই, দুধ খাইয়ে দিলে তারপরও চুপ হয়ে যায়। তো এইভাবেই চলছে দিনগুলো। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর কি বলবো, দেখা যাক, আস্তে আস্তে তো বড় হচ্ছে, বড় হচ্ছে তখন আবার জেদ করে কি না, জেদ করলে সেটাও তোমাদেরকে জানাবো। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। সেভাবে তো ব্লগ করতে পারছি না, যেটুকু পারছি ছোটো ছোটো করে শেয়ার করছি, তোমরা অ্যাডজাস্ট করে নিও। চলো।
এখন হচ্ছে বাজে সন্ধে 7:30। তো তোমার দাদাভাই এলো আর মাও চলে এসেছে। মা রান্না করছে আর তোমার দাদাভাই পুচকিকে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করছে, মানে অনেকক্ষণ উঠেছে এখন ঘুমায়নি। তো এই দেখো হেঁটে হেঁটে এইভাবে ঘুম পাড়াচ্ছে তোমাদের দাদাভাই ওকে, রাতেও এইভাবেই ঘুম পাড়ায়।
উঠেছিল খাওয়া দাওয়া করে, এখন মায়ের সঙ্গে খেলু খেলু করছে, খেলু খেলু করছে। তা আমরা এখন মা আর মেয়ে খেলু খেলু করবো, মা আর মেয়ে খেলু খেলু করবো না। সোনা মা, সোনা মা, সোনা মা, এই দেখো তাকিয়ে আছে, এই দেখো। তো ওর সাথে একটু খেলি।
তো এখন বাজে হচ্ছে 10:30। তো আমাদের 10টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, আমি ওষুধ খেয়ে শুয়ে পড়েছি। তো চলো এবার ঘুমানোর পালা, দেখা যাক কখন আবার ও ওঠে। এখন বাজে 2:30। তো আমি আর উঠিনি, শুয়েছিলাম। তোমাদের দাদাভাই বললো যে তুমি শুয়ে থাকো, আমি ওকে ঘুম পাড়াচ্ছি। তো তোমাদের দাদাভাই নিয়ে এখন ওকে ঘুম পাড়াবে, তো আমি খাইয়ে দিয়েছি, তো এখন ও ঘুমিয়ে পড়বে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। গুড নাইট সবাইকে।